যেখানেই রোনালদো সেখানেই তার মা। এত বড় হয়ে গেলেও মাকে ছাড়া কিছুই বুঝেন না তিনি। রোনালদোর এই মামাস বয় বিষয়টাকে মোটেও ভালোভাবে নিতে পারেনি তার এই প্রেমিকা। আর তাই রোনালদোকে অপশন দিয়ে বসেন দুইটি, হয় মা নয় প্রেমিকা, যে কোনো একজনকে বেছে নিতে হবে এই ফুটবল গ্রেডকে। 7-5 না ভেবে মাকেই বেছে নেন রোনালদো। এরপরই প্রেমিকার সাথে দীর্ঘ 5 বছরের বিচ্ছেদ ঘটে তার। প্রাক্তন প্রেমিকা রাশিয়ান মডেল ইরিনা শায়েকের সাথে রোনালদোর বিচ্ছেদের কারণ হিসেবে আন্তর্জাতিক গণমাধ্যম বারবার এ বিষয়টিকেই সামনে এনেছে। ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক প্রেমিকাদের ভেতর অন্যতম রুশ মডেল ইরিনা শায়েক। 2009 সালে একটি বিজ্ঞাপন করতে গিয়ে ইরিনার সাথে ক্রিস্টিয়ানোর প্রথম দেখা। দুজনেই তখন তরুণ। ইরিনার মাত্র 23 আর ক্রিস্টিয়ানো তার চেয়ে 1 বছরের বড়। সেখান থেকেই বন্ধুত্বের শুরু। এরপর থেকে রোনালদোর ম্যাচে ইরিনাকে নিয়মিত দর্শক সারিতে দেখা যেত। গোলের পর রোনালদো ইরিনাকে উদ্দেশ্য করে উদযাপন করতেন। 2011 সালের ভ্যালেন্টাইন ডেতে রোনালদো ইরিনাকে প্রেমিকা হওয়ার প্রস্তাব দেন। এরপর থেকে 2015 সালের মাঝামাঝি পর্যন্ত রোনালদোর ক্যারিয়ারের সঙ্গে পাল্লা দিয়ে আলোচনায় ছিলেন এই সুপার মডেল ও টেলিভিশন ব্যক্তিত্ব। 2015 সালের মাঝামাঝি এই জুটির বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদের কারণ নিয়ে দুজনের কেউই মুখ খোলেননি। তবে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দুটি কারণকেই বারবার সামনে এনেছে। প্রথমত, রোনালদোর মায়ের সঙ্গে ইরিনার দূরত্ব। দুঃসহ ছেলেবেলা কাটানো, মাতাল বাবাকে হারানো, মায়ের লালন পালনে তারকা হওয়া রোনালদো বড় হওয়ার পরও মাকে ছাড়া কিছুই ভাবতে পারেন না। রোনালদোর এই মামাস বয় বিষয়টাকে ইরিনার কাছে মোটেই ম্যানলি বলে মনে হতো না। ফলে ইরিনার সঙ্গে রোনালদোর সম্পর্কের দূরত্ব বাড়ছিল। 2015 সালে রোনালদোর মায়ের জন্মদিনের পার্টিতে যোগ দেননি ইরিনা। সেখান থেকে পাকাপাকিভাবে বিচ্ছেদ। দ্বিতীয়ত, ইরিনার সঙ্গে the rock খ্যাত ডোয়াইন জনসনের বন্ধুত্বকেও স্বাভাবিকভাবে নিতে পারেননি রোনালদো। ফলে বিচ্ছেদই ছিল এ সম্পর্কের চূড়ান্ত গন্তব্য। আমাদের ভিডিওগুলো দুবাই থেকে দেখছেন এনামুল হক অপু, সিলেট থেকে দেখছেন ফয়সল হামাদ, এ কে আবদুল্লাহ খান দেখছেন বরিশাল থেকে, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে এবং পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। রোনালদো আর ইরিনার বিচ্ছেদের পর ইরিনা তার ইনস্টাগ্রাম থেকে রোনালদোর সব ছবি মুছে ফেলেন, যদিও রোনালদো তা করেননি। সেই সময় রাগের মাথায় ইরিনা ঘোষণা দিয়েছিলেন যে যারা তাকে কেবল রোনালদোর প্রেমিকা হিসেবে চেনে তারা যেন তাকে দয়া করে আনফলো করে দেয়। 24 ঘন্টার ভেতর ইরিনা কমপক্ষে 11 মিলিয়ন অনুসারী বা 1 কোটি 10 লাখ অনুসারী হারান।
এরপর ইরিনার অনুসারী অবশিষ্ট ছিল মাত্র কয়েক লাখ। ইরিনাকে এখনও মানুষ তার পেশাগত জনপ্রিয়তার চেয়ে হাই প্রোফাইল সম্পর্কের কারণেই বেশি চেনে, বিশেষ করে রোনালদোর প্রাক্তন হিসেবে। মাঝে কিম কার্ডাশিয়ানের সাবেক জীবনসঙ্গী র্যাপার কানায়ে ওয়েস্ট ও অস্কারজয়ী হলিউড তারকা লিওনার্দো ডি ক্যাপ্রিওর সঙ্গে ইরিনার নাম শোনা গিয়েছিল। এখন সাবেক মার্কিন ফুটবলার টম ব্র্যাডির সঙ্গে প্রেম করছেন ইরিনা। অন্যদিকে বিচ্ছেদের পর রোনালদোও নতুন সম্পর্কে জড়িয়েছেন। 2016 সালের শুরু থেকে এখন পর্যন্ত Spanish Argentine social media influencer ও মডেল জর্জিনা রদ্রিগেজের সঙ্গেই আছেন রোনালদো। 2015 সালে যখন রোনালদো আর জর্জিনার প্রথম দেখা, তখন 21 বছর বয়সী জর্জিনা বিশ্বখ্যাত ব্র্যান্ড গুচির আউটলেটে সেলস ক্লার্ক হিসেবে কাজ করতেন। রোনালদো গুচির ব্র্যান্ডের একটা এন্ডোর্সমেন্টের কাজ করতে গিয়ে তাদের প্রথম পরিচয়।